হ্যালো এভরিওয়ান, চলো তোমার সাথে আর একটা mini Vlog share করি আমার আইবুড়োভাতের। আর যাচ্ছিলাম হচ্ছে আজকে আমার একটা দিদির বাড়ি আইবুড়োভাত খেতে। আর এই যে দেখো একটা গাধা, ওকে 11টার সময় আসতে বলেছে, ও এসেছে 1টার সময়। তাহলে ভাবো কী ধরনের, বিয়ের পর যে বউয়ের কাছ থেকে কত গালাগালি খাবে তার নেই ঠিক। আর শালা এত জোরে গাড়ি চালায়, ওর গাড়ির পেছনে বসতেই আমার ভয় লাগে। নিজে জোরে গাড়ি চালায় সেটা ঠিক আছে, কিন্তু অন্যের গাড়ির পেছনে বসলেই যেন মানে কীরকম একটা ভয় ভয় লাগে, তাই না? তারপর ওপর দেখো আমাদের এই সাইডের রাস্তাটা কী সুন্দর, এখানে যদি সবাই ফটোশ্যুট আরও করতে আসে, আমারও এই জায়গাটা খুবই ভালো লাগে। আর নিজেকেও একটু দেখিয়ে নিলাম। আর এটা হচ্ছে দিদির বাড়ির ওই সাইডের রাস্তা, দেখো শুধু চারিদিকে মাঠ আর মাঠ। আর তার উপর তো বললাম যা জোরে গাড়ি চালাচ্ছিলো দেখোই তোমরা, আমার তো খুবই ভয় লাগছিলো। আর তারপর ওর দিদির বাড়িতে চলে এলাম, এসে আয়না দেখে একটু ঢং করে নিচ্ছিলাম আয়নার সামনে দাঁড়িয়ে। তারপর দিদির কাপড়টা দিতে আমি পরে ভালো করে রেডি হয়ে গেলাম।
আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে, প্রচুর পাকা পাকা কথা বলে। যাই হোক, তারপর দেখো আমি খেতে বসে গেলাম, আর কত সুন্দর করে সাজিয়ে আমাকে দিয়েছে। যদিও এত খেতে পারবো না, আর খেয়ে খেয়ে তো মোটাই হয়ে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বাই।